তো তার জন্য সে সে চলে চলে গেছে গেছে বলতে চাই না না আসলে আপনারা তো তিনটা মেয়ে তার আপনিই বড় তো সেই ক্ষেত্রে আপনি সবকিছু বুঝেন তখন চোদ্দ বছর মানেই একটা মেয়ে সবকিছু বোঝে কিন্তু কেন তার বাবা এভাবে চলে গেল

তো তখন আমাদের কোনো কিছু ছিল না ঘরে ফ্যান পর্যন্ত ছিল না কোনো খাট বলেন কিছু ছিল না খালি খাতা বালি ছিল আর কয়েকটা হাড়ি পাতি ছিল এছাড়া আর কোনো কিছু ছিল না আমাদের সাথে আপনার দাদা দাদি কি করতেন আমার দাদা দাদি তারা দাদা নাই দাদি আসে দাদিরাও আমাকে দেখতে পারত না আপনাদেরকে দেখতে পারত না কারণ কি আসলে আপনি এটা কি মানে আপনাদের কোনো সমস্যা ছিল

এমনি চলে গেছে হ্যাঁ এমনি বিয়ে করে চলে গেছে হ্যাঁ আচ্ছা আপনারা সেই কষ্টের কথাগুলো বলেন যখন আপনারা ঢাকা এসেছেন এসে কোথায় উঠেছেন বা কিভাবে আপনাদের সংসার চলেছে 2008 সালে আমরা প্রথম মকবাজার গপিকাতে থাকলামতে ছিলাম আমরা আচ্ছা তখন আমাদের কোনো কিছু ছিল না তো আমরা অনেক অবকে ছিলাম আর আমারটা মামা ছিল মা আর খালাতো ভাই আচ্ছা আমাদের সাহায্য করতে টুকটাক যা আসে ওই মামায় আর আমার আম্মু আমার আমি যেখানে জব করতে যেখানে চাকরি করি সেখানে আমার আম্মু প্রথম করছিলো দুই তিন মাস করছিলো কিন্তু আমার আম্মু একটা সিনিয়র অর্ডার সে এখন বর্তমানে মেশিন চালাতে পারে না সে যদি মেশিন চালায় তার হাত পা ফুলে যায় তো আমার আমার নানুও কিন্তু একটা অপ অর্ডার সে এখন মেশিন চালাতে পারে না তার চোখের কারণে সে চোখে একটু কম দেখে তো যাই হোক আমার আর দুইটা খালা ছিল তারাও ছিল ওই বয়সে তারা তাদের তো পড়াশোনা আমার তো পড়াশোনা পড়াশোনা করার জন্য একটা ছিল কিন্তু হলো না আমারও হলো না তো আমি দুই হাজার বারো সালে আমি গায়েছে ডুকি আমি চাকরি করি ওই থেকেই আমি ওই সংসারটা আমি একটু এসে তো আপনি চাকরি পাননি বা কখনো কি না তখন তো আমি চাকরি পাইনি

তো আমি এখন বুঝতে আছি যে ওদের তো বড় তো আমি দিয়ে দেখার সময় তো আমারই করা লাগবে আচ্ছা এই যে এরপর আপনার বাবা যাওয়ার পরে বাবার সাথে কখনো যোগাযোগ হয়েছে হ্যাঁ হয়েছে আমার বাবা আমাদের বাবা আমাদের আসছিল ঢাকায় আসছিলো আচ্ছা তো আমার আব্বু যাকে বিয়ে করছে তো সৎ ও সৎ যদি জানতো যে আমার বাবা আসতো তো আমার বাবারে অনেক অত্যাচার করতো তো আমার বাবার আটকে রাখতো তারপর আমরা মাঝে গেছিলাম আমার বাবার থেকে দেখা করতে তো আমার বাবা আমাকে দেখা আমাদের দেখা গেট লাগাই দিছে তো আমার সৎ মা আসা বলতেছে তোরা কে তা আমরা বলছি তার মেয়ে আমরা কিসের মেয়ে কোনো মেয়ে নেই তার সে বিয়ে করে না সে আমাকে বিয়ে করছে তো আমরা গেছি আমাদের কোনো পাতা দেন আমাদের ঝাড়ু দিয়ে প্লাটি দিয়ে আমাদের পিটাইছে পাই করে দিছে আমাদের আমরা এত বাবা বসছি বাবা আমরা এসেছি বাবাও আমাদের যখন জ্বর বাবা এরকম করছে তখন কষ্ট হয় কষ্ট মানে আমাদের কষ্টের কারণে আমরা তো ওখানেই বসেছিলাম সারা দিন দেখি আমাদের বাবা আমার কাছে আসেনি কিন্তু আমাদের বাবা আমার কাছে আসে নাই সে পাশন হয়ে গেছে এখন আপনি তো যতটুকু বড় বুঝতেন কিন্তু আমরা ছোট বোনগুলো তো কান্না ধরে রাখতে পারিনি সেই স্মৃতিগুলো যদি এখনো মনে পড়ে কষ্ট হয় না এই যে আপনি বড় মেয়ে আপনার মা প্রথম পর্ব তো বলছেন চা বিক্রি করে রাস্তায় ঘুরে সংসার চালানোর জন্য কত মানুষ কত কথা বলে একজন মেয়ে হিসাবে আপনার কি সেটা আপনি কতটুকু ধারণ ক্ষমতা আছে যে বাবা জন্ম দিয়েছে বাবার কাছে গিয়ে বাবা জ্বালানা বন্ধ করে দিয়েছে দরজা আটকে দিয়েছে প্রিয় দর্শক আপনারা দেখছেন আসলে কতটা অসহায় এই পরিবারটি কথাই বলতে পারছে না কান্নার জন্য যখন জন্মদাতা পিতা মানে সন্তানদেরকে দেখে দরজা বন্ধ করে দেয় প্রিয় দর্শক আচ্ছা ভোন আপনি তো আপনার তো এখন 20 বছর বয়স তো এর ভিতরে তো ধরেন দেখা গেছে আপনার যারা পরিচিত বান্ধবী বন্ধু বান্ধব এই বয়সে অনেকে সামির সংসার করে তো অনেকের বিয়ে হয়ে গেছে কি আপনার লাইক কি কখনো বিয়ের প্রস্তাব এসেছে বা কোনো আমার তো বিয়ের প্রস্তাব আসতো কিন্তু আমাদের যে অবস্থা আমাদের তো ছেলে তো তো কোনো ক্ষমতা আমাদের নেই যে বাইক বিয়ের জাতীয় তো এটা আমাদের ক্ষমতা এখন নেই জামা মা দিব দেন তাতেই খমত না মানে যতো চাচ্ছে আচ্ছা মানে ধরন দেখা গেছে আমরা তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কি বিভিন্ন অসহায় নারী যারা অসহায় মানুষ আছেন তাদের জীবনের গল্পগুলা তুলে ধরে তো সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে অনেক দায়িত্ব নিয়ে নেয় যদি আপনার কেউ দায়িত্ব নিতে চায় যতো আপনি সেক্টিভাইজ করতেছেন আপনার দুই বোনের জন্য বা ভাইয়ের জন্য যদি এরকম কেউ আপনার দায়িত্ব নিতে চায় আপনি কি ইচ্ছুক বা বুঝে শুনে হ্যাঁ আমার রাজি হবেন কারণ দেখা গেছে আপনি তো ছোটবেলা থেকে কষ্ট করতে করতে এত বড় এখন যদি ধরুন অনেক সময় অনেককে দায়িত্ব নেয় কিন্তু মাঝপথে এসে धोखा দিয়ে দেয় যেমন আপনার বাবা আপনাদের তিন তিন বোন থাকা শর্তে সে চলে গেছে মানে অন্য নারীকে বিয়ে করে সে চলে গেছে তাহলে এই রকম কষ্টের ভিতরে কি কেউ যদি দায়িত্ব নিতে চায় কিছু বুঝে আপনি কি রাজি প্রিয় দর্শক আপনারা শুনছেন এই অসহায় বন্ধুর কথা আসলে এদের যে আচ্ছা আপনি বলেন যে আপনি আপনার মুখে বলেন যে আপনাদের পরিস্থিতি বুঝে যদি কেউ দায়িত্ব নিতে চায় সেটা আপনি আপনার মত করে বলেন আমি এটাই বলতে চাই আপনারা আমাকে ছোট বোন হিসাবে ভাগ্নি হিসাবে মেয়ে হিসাবে যে আমাকে দেখতেছে এখন বর্তমানে তাদের কাছে আমি বলতেছি জি বলুন হ্যাঁ যে আসলে কতটা অসহায় আর ঘটনাটা ওদের খুবই টাচ গল্পটা আপনারা বুঝতেই পারছেন সে কান্নার জন্য কথা বলতে পারে না কারণ সে সাহস পাচ্ছে না আসলে কি বলবে যে যে বাবা তাদের তিনটি বোন থাকা সত্ত্বেও চলে গেছে আচ্ছা বোন বলেন আপনার মতন করে বলেন বিয়ে সাদীর বিষয়টা যদি কেউ যদি আপনাকে সেইভাবে দায়িত্ব নিতে চায় তাহলে সেটা যদি একটু ক্লিয়ার করে বলেন যদি আমার ফ্যামিলি এই অবস্থা যদি দেখা যদি সে দায়িত্ব নেয় তাহলে অবশ্যই আমি বিয়ে করবো কিন্তু আমি আমার ফ্যামিলি ছাড়া আমি যেতে পারবো না সে আমাকেও দেখবো আমার ফ্যামিলিও দেখবো সেমন আমি একটু লোক চাই আচ্ছা যেহেতু আপনাদের ভাই নেই বা যেহেতু আপনি যাকে বিয়ে করবেন সে কি আপনাদের সংসারের মানে যেমন একজন ছেলে ছেলে হিসাবে থাকবে ছেলে হিসাবে যে দায়িত্বটা নেয় আপনার আচ্ছা আপনি বললেন যে আপনার ছোট বোন অসুস্থ বা মা অসুস্থ আসলে আপনার ভাই অসুস্থ শরীর নিয়ে সে ফ্ল্যাক্সে করে চা বিক্রি করে আমার আমুর কিডনি নষ্ট হয়ে গেছে সে কিডনি পাল্টাইছে

মানুষ হয় ভালোই করে ভালো তাদের উদ্দেশ্য একটু বলেন আমি একটাই বলতে চাই যারা ভালো মানুষ তারা ভালো থেকে দেখবেন যারা খারাপ মানুষ তারা খারাপ থেকে দেখবেন না তারা ভালো চোখেই দেখবেন আমি তো অসহায় মানুষ আমার পাশে আমার কেউ নাই আপনারা ছাড়া আমার পাশে কেউ নাই আর আপনারা তো কি বাজে মন্তব্য করেন তাহলে তো আমার আর কিছু বলার নেই

জীবনের গল্প বা সে কতটা তার পরিবারের জন্য করেছেন সে কান্নার জন্য কথা বলতে পারেন না এমনকি বাবার খোঁজে গিয়েও কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে জন্মদাতা পিতা কারণ সে সাহস পাচ্ছেন না কোনো পুরুষ তার দায়িত্ব দিলে সে ঠিক মতন পালন করবেন কিনা যা হোক তবুও তিনি কিন্তু সবকিছু মেনে শুনে বলছেন যদি কেউ তার এই সবকিছু জেনে দায়িত্ব নিতে চান তাহলে সে রাজি আছে দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ আসসালাম